আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার জন্য তৈরি ভারতীয় দলের তারকা পেসার মোহাম্মদ শামি। গত রবিবার কটকের বারাবটি স্টেডিয়ামে ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজের দ্বিতীয় ম্যাচের আগেই খবর জানিয়েছেন ভারতের ব্যাটিং কোচ সীতাংশু কোটাক। তিনি জানিয়েছেন, শামি সম্পূর্ণ ফিট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে দেখা যাবে সগৌরবে। যদিও ভারতীয় দলের সূত্রে খবর, রবিবার শামির পরিবর্তে খেলার সুযোগ পান বাঁহাতি পেসার অর্শদীপ সিং। তবে শামি রবিবার খেলার সুযোগ না পেলেও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলের হয়ে থাকবেন তিনি। মূলত ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে ভারতীয় দলে ফেরেন শামি। সেই সিরিজে তিনি দু ম্যাচ খেলে ষোলো দশমিক ছয় সাত গড়ে তিন উইকেট পান। এরপর নাগপুরে ওডিআই সিরিজের প্রথম ম্যাচেও খেলেন শামি। সেই ম্যাচে এই পেসার আট ওভার বোলিং করে এক মেডেন সহ আটত্রিশ রান দিয়ে এক উইকেট নেন। তার কাছ থেকে আরও ভালো পারফরমেন্সের আশায় রয়েছে ভারতীয় দল। ফাইনালের মতোই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও জ্বলে উঠবেন মোহাম্মদ শামি, এমনটাই আশা রাখছে দল। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।